আসসালামু আলাইকুম, আমি ডক্টর হাসনা হোসেন আখি, আইভিএফ ও ইনফার্টিলিটি স্পেশালিস্ট, কাজ করছি উত্তর ফার্টিলিটি সেন্টার এবং মেডিহেলথ ফার্টিলিটি সেন্টারে। বন্ধ্যাত্ব রোগীদের দেখতে গেলে আমাদের যদি একটা টেস্ট করাতে হয় সেটা আমাদের হচ্ছে এএমএইচ বা অ্যান্টি মুলারিয়ান হরমোন। পেশেন্টদের যখন আমরা এএমএইচ অ্যাডভাইস করি তখন তারা এই টেস্টটার গুরুত্ব বা এই টেস্টটা কেন করা হয়, কখন করবেন, এর প্রাইস কত, বা পপুলার বা ইবনে সিনা বা অন্য কোনো ল্যাব থেকে করানো যাবে কিনা, এগুলো নিয়ে আসলে আমাদের কাছে অনেক কোশ্চেন করেন। তো এএমএইচ টেস্টটার গুরুত্ব আসলে আমাদের বন্ধ্যাত্ব ট্রিটমেন্টে বা প্ল্যানিং এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা সবাই জানি যে এই মেয়েরা একটা নির্দিষ্ট পরিমাণ ডিম নিয়ে জন্মগ্রহণ করে এবং বয়সের সাথে সাথে তার ডিমের পরিমাণ কমে যায়। কিন্তু এখন এএমএইচ টেস্ট দিয়ে আমরা যেটা বুঝতে পারি যে তার বর্তমান এগের রিজার্ভ কত, অর্থাৎ কতটুকু ডিম তার ওভারিতে মজুদ আছে। তো এবং সেই মজুদ পরিমাণ ডিম দেখে কিন্তু আমরা তার জন্য ট্রিটমেন্ট প্ল্যানিং তৈরি করব। যেমন যদি ডিমের পরিমাণ তার খুব কমে যায়, একের নিচে কমে যায়, তখন আমরা তাকে কিন্তু খুব একটা বেশি সময় নষ্ট না করে আইভিএফ বা আইভিএফ প্ল্যানিং এর দিকে যাব। কিন্তু তার ডিমের পরিমাণ যদি খুব ভালো থাকে তখন আমরা ন্যাচারালি দুইয়ের উপরে বা আড়াই থাকে, তখন তাকে আমরা কিন্তু কিছুটা সময় ন্যাচারালি বা স্টিমুলেশনের মাধ্যমে দেখতে পারি। তো এএমএইচ টেস্টটা করার জন্য মাসিকের চক্রের কোনো দিনের প্রয়োজন নেই, এটা আপনি যে কোনো সময় করতে পারবেন। খালি পেট, ভরা পেট, এগুলোরও কোনো সংশ্লিষ্টতা নেই। দামটা আসলে হসপিটাল টু হসপিটাল অনেক ভেরি করে, মোটামুটি তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যেই ঘোরাফেরা করে। আমাদের উত্তর ফার্টিলিটি সেন্টার এবং মেডিকেল ফার্টিলিটি সেন্টারে আমরা তিন থেকে সাড়ে তিন হাজারের মধ্যেই টেস্টটা করে দিতে পারতেছি। আর হচ্ছে যেটা হচ্ছে রোগীরা যেটা জিজ্ঞেস করে যে অন্য কোনো ল্যাব থেকে করানো যাবে কিনা, অন্য কোনো ল্যাব থেকে করানো যাবে না যে তা না, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই টেস্টটা ল্যাব টু ল্যাব অনেক ভেরি করে এবং অনেক ধরনের রিয়েজেন্ট বেসও অনেকে করে যাদের অ্যানালাইজার নাই, তখন রিপোর্ট কিন্তু খুব ভেরি হয়। এই জন্য এএমএইচ রিপোর্টটা অন্তত আমরা বলি যে একদম যারা ইনফার্টিলিটি সেট আপে কাজ করে বা ইনফার্টিলিটি টেস্টগুলো যেখানে হয় সেখান থেকে করানোর জন্য, যাতে রিপোর্টটা ঠিকঠাক মতো আসে। কারণ এই একটা রিপোর্টের উপর কিন্তু আমাদের ট্রিটমেন্ট অপশনটা সিলেক্ট করতে হবে। আপনি আইভিএফ এ যাবেন, আইভিএফ করবেন নাকি ন্যাচারালি ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করবেন।